নদিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি।
তৃণমূলের ছাত্র পরিষদ প্রতিষ্ঠা দিবস পালনের উদ্যোগে আজ পরিযায়ী শ্রমিকদের নির্যাতন বন্ধের দাবিতে থানারপাড়া থানার অন্তর্গত থানারপাড়া গ্রামে এক মহামিছিল পথসভার ডাক দিয়েছেন। এই মহামিছিলে একটাই দাবি নিয়ে সকলে হাজির হয়েছেন। তাদের দাবি হলো পরিযায়ী শ্রমিকদের উপর নির্যাতন বন্ধ করতে হবে ও পরিযায়ী শ্রমিকদের একটি আইডি কার্ড বা পরিচয়পত্র দিতে হবে। এই দাবিতে আজ হাজার হাজার মানুষ মিছিল করছেন। মিছিলটিকে সম্পূর্ণ করার জন্য জামায়াত হয়েছেন বা সমাবেত হয়েছে থানারপাড়া থানার অন্তর্গত গ্রামের মানুষ, এছাড়াও বিভিন্ন এলাকার মানুষ। আর এই মিছিলে উপস্থিত ছিলেন কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মিত্র। তিনি জানাচ্ছেন, ভিন রাজ্যে যাওয়া পরিযায়ী শ্রমিকদের উপর নির্যাতন বন্ধ করতে হবে।
যখন এখানে তোমরা গিয়েছিলে, পরিযায়ী শ্রমিক কারা আছে তোমরা গিয়েছিলে, কে তোমাদের যে লিডার ছিল, কি নাম বাদশাহ, কি নাম তার? বাদশাহ না কি নাম ছিল? হ্যাঁ, বাদশাহ কি নাম ছিল তোমার? গোলাম ছিল। আর আমি ফোন, হ্যাঁ গোলাম দারোগা, তোমার সাথে ফোন করছিলাম তো, গোলাম দারোগা ফোনে কার সাথে কথা বলছিলাম? তোমার সাথে। তা ওদের জিজ্ঞেস করো, আমি বারবার ওদের একটা কথা বলছিলাম, ওরা কাজ করতে গেছে ছত্তিশগড়ে একটা স্কুলে। আমাদের সবাইকে এটা বুঝতে হবে দেশের সংবিধান কি। আমাদের মানুষ অশিক্ষিত হতে পারে, দোকান খুলতে পারে, এটা আমাদের সাংবিধানিক অধিকার। Freedom to go anywhere in the territory of India, right to own livelihood, এটা আমাদের মৌলিক সাংবিধানিক অধিকার। এটা আমাদের অনেক বিলক্ষণ মানুষ জানে না। আমাদের এখান থেকে যখন ওরা গেছে ছত্তিশগড়ে, মুর্শিদাবাদে ওদেরকে কন্ট্রাক্টর ছিল, ওদের নিয়ে গেছে, ওরা কাজ করছে, যেখানে কাজ করছে সেখানে রাতে থাকছে। পুলিশ একটা ভেরিফিকেশন।